এখানে কি আছে? মেকআপ। খুশি? এটা দিতে হবে, দাঁড়াও, চোখ লড়ায় না, দেখি কেমন দেখা যায়।
দিচ্ছ কে? যদি কালো হয়ে যায়
না হবে না, আবার দেখি তো কেমন দেখা যাচ্ছে।
বসে যাই।
দেখি এই পাশে তাকাও, সুন্দর। ওরে বাবা রে, কুকুর তো অনেক জোরে লাফ মারে দৌড়তে। হ্যাঁ আল্লাহ, পুতুল তো নষ্ট হয়ে গেছে, পুতুলের তুলা বের হয়ে গেছে। আসসালামু আলাইকুম। কি মাদ্রাসায় যাওয়ার সময় মুরগির সাথে দেখা? থাক থাক থাক, মুরগি আবার ঠোকর দেবে। ওই কাদা আছে মা, যায় না। চলো আসো মা, সামনের দিকে তাকায় হাঁটো। চলো। মুরগিকে ভয় দেখাচ্ছ? আসো আসো বাবা, আসো আসো আসো। মুরগি তোমাকে ভয় পেয়ে পালাই গেছে।
কেন?
তুমি যে মুরগিকে ভয় দেখাচ্ছ, মুরগি ঠোকর দিচ্ছে। আসো, দেরি হয়ে গেল, ক্লাস বসে গেছে। আসো মা, আসো, চলো। তোমার প্রতিদিন দেরি হয়ে যায়, আজকেও দেরি হয়েছে। দাঁড়ায় আসো কেন আবার? আসো আসো, ভাইয়ের দেরি হয়ে যাচ্ছে, চলো। ভাইয়ের ব্যাগটা ঘাড়ে নিবা? দেখি বেবি ভাইয়ের ব্যাগ ঘাড়ে নেবে, পারবা না? ঠিক আছে চলো। মা তুমি কি নিছো দেখি? দাও খুলে দেই, তুমি খাবে? দাও খুলে দেই, দাও। না বাসায় না, এখন খাই। রায়ান তুমি কি নিছো দেখি? রায়ান কেক নিছে, দাও খুলে দেই। এই যে আমরা বেবির এটা খাবো এখন। মা নাও, এই যে মা নাও, খাও। দেখি আমি একটু খাই, কেমন মজা, ইয়ামি। ভাইকে একটু দিবা? আল্লাহ পড়ে গেল। রায়ান দেখো, খাও খাও, কেমন ঝাল।
এপাশে এপাশে পার হও, লাফ দাও। এই যে বেবির পিছন দিয়ে যাও, বেবি লাফ দাও। দাঁড়াও দাঁড়াও মা, ভাই আগে যাক, ভাই আগে যাক। আচ্ছা এবার চলো, এবার আমরা যাই, এবার আমরা যাই। আচ্ছা চলো, তোমাকে আম্মু পার করাই দিচ্ছে, আমরা এই রাস্তা দিয়ে যাবো। ইয়েস, আমরা নতুন রাস্তা দিয়ে যাচ্ছি, চলো। দেখো বেবি কিভাবে রাস্তা দিয়ে যাচ্ছে। তুমিও গুড, ভাইয়াও গুড। দাও দেখি একটু দাও তো আমাকে, অল্প একটু দাও। Thank you. আল্লাহ, তুমি অত দূর কিভাবে চলে গেলা? হ্যাঁ
খুলবো,
দাও বাবা, তোমার কেক খুললে দিই, দাও।
আমার বাসা দিয়ে খুলবো না।
না এখন দাও, এখন খেয়ে টেয়ে বাসায় যেতে হয়, দাও।
আর ফোন দিতে হয়
ও দাও দাও। রায়ান এখন কেক খাবে, ইয়ামি কেক।
একটু দেখি যে
নাও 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 নাও,
কবি দিচ্ছে না।
তুমি কেক খাও, খাও। তুমি বেবিকে একটু কেক দিবা? বেবি একটু দাও ভাইকে। এই তো দিছে, thank you.
Bhima কল্পিত দিছে।
এতটুক দেয় মানুষ। চলো দেখি ওই যে ওই বাচ্চারা কি করতেছে, কাকে ধরে মারতেছে, চলো তো দেখি তো ওরা পুতুলকে মারতেছে কেন। আসো আসো, চলো ওই বাচ্চাদের কাছে যাই, চলো চলো তো দেখি ওরা পুতুলকে মারতেছে কেন। বেবি আসো, ওদের সাথে দেখা করে আসি। এই তোমরা পুতুলকে মারতেছো কেন? হ্যাঁ পুতুলটা তো নষ্ট করে ফেললা, এটা তোমাদের না? আল্লাহ, পুতুল তো নষ্ট হয়ে গেছে, পুতুলের তুলা বের হয়ে গেছে। এটা ওইদিক ফেলাই দাও, ওই ওই পাশে ফেলাই দাও। পুতুলকে মাইরে ভর্তা বানাই দিছে। তোমরা দুইজন কি বন্ধু?
হ্যাঁ
হ্যাঁ তাই চলো
ভাই,
ভাই, তোমরা দুজন ওরা খেলতেছে, চলো।
ওরা ভাই, ওরা দুজন
চলো
বোন ভাই না।
না চলো বাসায় যাই। পড়ে গেল।
খাও, কেকের সাথে আবার চানাচুর লাগায় খাচ্ছ? ওরে বাবারে, আমি একটু খাই, দাও। Thank you. দেখো কুকুর আসতেছে ওই যে। ওরে বাবারে, এই কুকুর তোমার নাম কি? কামড় দেবে, কামড় দেবে। বেবি আসো আসো আসো। এমনি এখনকার কুকুর ভালো না।
আমি কেমন গপ গপ করে খাই।
খাও খাও, তোমার গুলা নয়তো কুকুর খাইতে আসবে। তাড়াতাড়ি খেয়ে ফেলো, খেয়ে ফেলো, খেয়ে ফেলো।
বুঝলি?
মা চলো তাড়াতাড়ি। আরেকটা কুকুর,
এখানে
কুকুর কি করতেছে? কুকুর পানি থেকে আসতেছে আমাদের দিকে। ওরে বাবারে, কুকুর তো অনেক জোরে লাফ মারে দৌড় দিতে। বেবি তাড়াতাড়ি আসো, কুকুর আমাদের দিকে চলে আসবে। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও বাবা, দৌড় দাও। আল্লাহ, তিন চারটা কুকুর একসাথে আসতেছে।
হ্যাঁ,
পালা পালা। তারপর কি মাদ্রাসা থেকে এসে কি তোমরা টায়ার্ড হয়ে গেছো? হ্যাঁ। ওরে বাবা রায়ান, দেখি তুমি কিভাবে চুলের স্টাইল করো একটু দেখাও তো।
আমার মাদ্রাসায় আমি এরকম স্টাইল করি।
ওয়াও, মাদ্রাসায় তুমি টুপি পরে যাও,
আর বাসায়
বাসায় স্টাইল করো। আর বেবি কি সুন্দর করে মাথা বাঁধছে, কে বাজিয়ে দিছে তোমাকে?
আম্মু তুমি?
তাই তোমাকে তো অনেক কিউট দেখা যাচ্ছে। এটা কে তোমার পুতুল? এটা তোমার না, এটা আমার। আমার। হ্যাঁ, তুমি পড়ে গেছিলা মা? ব্যথা পাইছো? কোথায়? দেখি দেখি দেখি। এখানে? উফ, রাইয়া বেবি পড়ে গিয়ে ব্যথা পাইছে। থাক, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে। এখন তোমার জন্য এখন একটা জিনিস করব আমরা, মেকআপ বের করব। চলো দেখি মেকআপ কোথায় আছে মা? ওখানে না, নিচে ড্রয়ারে আছে। আজকে রাইহা বেবিকে মেকআপ করাই দেবো। রায়ান কেমন দেখা যাবে বলো? সুন্দর দেখা যাবে?
আগে করো তারপর দেখবো।
তোমাকেও করে দেবো আজকে মেকআপ,
না আমি ছেলে, আমাকে মেয়ে করবে কারণ আমি মেয়ে না, এখন ছেলে।
তারপরে তোমাকে করে দেবো।
আম্মু
আচ্ছা ঠিক আছে, নাও খোলো খোলো, দেখি রাইহা বেবির কতগুলো মেকআপ আছে। ওগুলো তো তোমার না, ওগুলো সব আমার। সারাদিন বেবি শুধু মেকআপ করতে চায়, তাই না বাবা? বেবি তো মেকআপ করতে চায় কেন? দেখি তো কত মেকআপ আছে। ওয়াও, আজকে রাইহা বেবির কত সুন্দর সুন্দর দুইটা কিউট ব্যান্ড, প্রিন্সেস। এগুলো তুমি চুলে বাঁধবা? কখন বাঁধবা? যখন ঘুরতে যাবা? তারপর কি আছে দেখি। ছোট ছোট চুড়ি আছে কতগুলা, ব্যান্ড আছে অনেকগুলা, দেখছো?
আস্তে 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 ভেঙে যাবে, তুমি বসো। এই যে দেখো চুড়ি, দেখে চুড়ি পরাই দিয়ে আগে, দাঁড়াও নাও চুড়ি পরো। আরো অনেকগুলা চুড়ি আছে বেবির, এটা এখনো খোলা হয়নি।
আমার
তুমি সবসময় চুড়ি পরে থাকতে পারো না হাতে? নাও দেখছো কতগুলা। তারপর কি আছে বাবা?
তুমি একটু পড়ো।
ও এগুলো আমার।
হ্যাঁ তুমি একটু পড়ো।
না আমি পরবো না, আমার ভাল লাগে না। তারপর
এখানে কি আছে?
কি আছে ওখানে দেখি? কিচ্ছু নাই, এটা ফাঁকা।
হ্যাঁ
হ্যাঁ এখানে কি আছে বেবি? এগুলো বের করবো না, দাঁড়াও। তারপর দেখি আজকে বেবির সাজুগুজুর জিনিস দেখবো কত কি আছে।
এটা
এটার ভিতর বেবির, এটার ভিতর আমার ব্যান্ড আছে, বেবিরও আছে। কত ব্যান্ড দেখছো?
ওয়াও,
ওয়াও, এটা তোমার ক্লিপ, দেখি তো। ওয়াও সুন্দর।
না এটা কি?
এটা গলার মালা,
আমি এটা দেখতে আমার খুবই সুন্দর লাগে।
এটা কিউট লেখা আছে ওখানে। দেখি বেবি আসো, এটা পরে দিই। এই দেখো।
গলার মাথা
হ্যাঁ হয়েছে।
এটা অনেক বড় হয়ে যাচ্ছে।
দেখো তোমার কত সুন্দর সুন্দর ক্লিপ নিছি আম্মু, দেখছো? এগুলা ব্যান্ড, এগুলা বেবির অনেকগুলা ব্যান্ড।
এটা তো
দেখো এটা কি
ব্যান্ড।
ব্যান্ডের মধ্যে এগুলা কি আঙ্গুর? চেরি ফল, চেরি। এবার আস্তে আস্তে লিপস্টিক বের করছে রাইয়া, দেখি ওর পড়ে যাবে তো।
সাজুগুজু।
দাও, তুমি পারবা না। দেখি তো, এদিকে আসো, দেখি এখানে কয়টা লিপস্টিক আছে। তিনটা। দাঁড়াও আম্মু দিয়ে দেবো, আম্মু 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 মেকআপ করে দেবো। দাঁড়াও, প্রথমে লিপস্টিক না, রায়ান ওইটা বের করো, ওই যে ওইটা বের করো আস্তে করে।
মেকআপ এটা
হুম হুম এবার নিচেরটা বের করো।
এটা
হ্যাঁ পড়ে যাবে।
বেট বেট বেট।
আসো,
ওরে মেকআপ।
এখানে কি আছে? মেকআপ। খুশি? দাঁড়াও দেখি বেবিকে মেকআপ করানো হবে এখন।
আমি দি আমু আমি দি আমি এটা
কোনটা দিবা বলো? ওইটা পরে, ওইটা পরে, প্রথমে এটা দিতে হয়। দেখি দেখি দেখি, দাঁড়াও, তোমার চোখের পানি মোছো আগে, চোখে পানি।
আমি দি আমি দি।
তারপর এখানে এটা ঢাকনা দিয়ে রেখে দাও, এটা আমরা পরে সাজবো, ঠিক আছে? হ্যাঁ এবার এইটা দেখি এখানে কি আছে।
আমি উঠবো। হ্যালো।
আহ না, প্রথমে এইটা না তো, বেশি বুঝে, প্রথমে এইটা দিতে হবে। দাঁড়াও, দেখছো, হালকা করে দিতে হবে, ঠিক আছে? দাঁড়াও দেখি রাইয়া বেবিকে কেমন দেখা যাবে। দাঁড়াও, এই পাশে, এই পাশে। আমি দিয়ে দিচ্ছি। এবার পিঙ্ক কালার এটা দিব। দেখো তুমি কোথায় দিলা, দেখা যাবে। বেবি চোখ বন্ধ করো, চোখ লড়ায় না।
আর কোনোদিন আজকে গোসল করাবা না বেবিকে?
করাবো, এগুলো সে দেওয়া শেষ হইলে বেবিকে গোসল করাই দেবো। দেখি কেমন দেখা যায়। আজকে বেবিকে সুন্দর করে মেকআপ করানো হচ্ছে। ওয়াও, সুন্দর হয়েছে। এবার কি দিব?
মু এটা দিব না, এটা
এটাও একটু দিব। আহা, দেখি বেবি চোখ বন্ধ করো। তাহলে
একটু দাও, এটা একটু, এটা একটু দাও।
না, ওগুলো হাত দিও না, হাত দিও না, নষ্ট হয়ে যাচ্ছে। এবার লিপস্টিক দেবো।
লিপস্টিক।
কোনটা লিপস্টিক দিবা? এটা না, এটা না, এগুলো ভালো লাগবে না। ওইটা না মা, দাঁড়াও, লিপস্টিক এগুলো দিব না, লিপস্টিক এখান থেকে দিব, ঠিক আছে? দেখি তো কি লিপস্টিক আছে এখানে।
আমি বের করে দিচ্ছি। হুম হুম
এই যে, খোলো। এই লিপস্টিকটা সুন্দর দেখা যাবে।
না
ওইটা ভালো লাগবে না, এইটা দেখি। এটা ধরো, আম্মু এক হাত দিয়ে পারতেছে না।
না,
তোমাকে দেইনি, দুষ্টুমি করছি শুধু। না দাঁড়াও দাঁড়াও, আরেকজনের লিপস্টিক দেওয়ার জন্য শুধু। দাঁড়াও, ঠটিয়ে করো।
আম্মু লিপস্টিক দিচ্ছ কে? যদি কালো হয়ে যায়?
না হবে না, আবার ধুয়ে ফেলবো।
এখন করে
দেখি তো বেবিকে কেমন দেখা যাবে। দাঁড়াও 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 দাঁড়াও, এই পাশটা দেখি, দেখি তো কেমন দেখা যাচ্ছে।
বসে যাই।
দেখি এই পাশে তাকাও, সুন্দর প্রিন্সেস দেখা যাচ্ছে। রাইয়া, এটা আবার হালায় রাখছে কেন? দেখি মা, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা আটকাই দিই। এবার আমরা রায়ানকে মেকআপ করাবো, ঠিক আছে?
না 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 না,
রায়ান তুমি রেডি হও, এদিকে আসো।
এটা
ওইটাও লিপস্টিক, আর খোলে না। তোমাকে দিয়ে দিই বাবা একটু, প্লিজ, অল্প একটু।
না
দেখি বেবি, ওয়াও প্রিন্সেস লাগতেছে বেবিকে, খুব সুন্দর দেখা যাচ্ছে। সবাইকে বলো যে আমাকে কেমন দেখা যাচ্ছে, সবাই জানাবে, ঠিক আছে? একটা প্র্যাঙ্ক ভিডিও হবে। এখন আমরা চুপ করে এইটা রায়ানের গালে এটা একটা দেখি দেখি দেখি, লাগেনি, দেখি কিচ্ছু বোঝা যাচ্ছে না, একটুও লাগেনি। আল্লাহ আল্লাহ, চোখের ভিতর ঢুকে গেল তো, চোখ জ্বলবে। হয়েছে, আবার তোমারও দিতে মন চাচ্ছে একা একা। ওয়াও সুন্দর লাগতেছে বেবিকে। তুমি এরকম মেকআপ করতে পছন্দ করো? তোমার কি গাড়ি এখন চলে না নষ্ট হয়ে গেছে? দেখি ছাড়ো ছাড়ো ছাড়ো, রায়ানের গাড়ি রোবট হয়ে যাবে। ইয়েস! না মা, আমি দিব না, আমি দিব না, আমি দিব না। যখন ঘুরতে চাই তখন দিতে হয়। এখন এগুলো সাজায় রাখো আমার সাথে। লিপস্টিক কই এখানকার?
এবার এটা।
ওইটাতে কি আছে বলো তো?
মেকআপ।
ওটাতে চোখে দেওয়ার ওগুলো আছে, দেখি। দেখো বেবি এখানে কতগুলো আছে। আজকে আমাদের পুরা মেকআপের বক্স বের করে ফেলছি, দেখছো কত কালার আছে।
মেকআপ তুমি এটা দিবা,
থাক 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 থাক, এগুলো এখন আর দেওয়া লাগবে না, আমাদের শেষ।
তুমি দিবা না?
না আমি দেব না।
দাও দাও দাও। দেখো ফাইন।
কি হচ্ছে? কি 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 তোমার এটা খুলে ফেলছে? আচ্ছা থাক, এবার এগুলো এখানে ঢুকাও বেবি, এখানে ঢুকাও, এখানে ঢুকাও। ওয়াও বেবির এখানে রেইনবো ক্লিপও আছে।
আমি তো আমি একা
মা কি হয়েছে, তুমি মন খারাপ করে বসে আছো কেন? কি হয়েছে মা?
হয়ে আমাকে ধাক্কা দিচ্ছে।
রায়ান আবার আবার দুষ্টুমি করতেছো বেবির সাথে কেন? এই যে এরকম করতে, এসব উল্টাপাল্টা কোথা থেকে শিখছো তুমি? দাঁড়াও লাঠি নিয়ে আসি। বেবি লাঠি নিয়ে আসো তো, আসো। লাঠি দিয়ে মার হবে শুধু, দেখি লাঠি কই।
এই যে লাঠিতে মারাতে
ঠিক বলছে, ললিপপ দিয়ে মারবো।
আমার সাথে কে মারবি?
কি তুমি আমার সাথে ফাইট করবা? আমি বেশ
হ্যাঁ, এবার কি করবি?
আমার ললিপপ ভেঙে গেল। বেবি আমাকে সাহায্য করো, আসো।
ওরে ভাই, থাক, এরকম মারামারি করতে হয় না। এবার চলো ছাদে চলো। তুমি লুকাচ্ছ কেন? হ্যাঁ, গোসল করবে না কেন?
না, বাইরে কে করে
তুমি গোসল করতে চাচ্ছ না কেন? মেকআপ সবাইকে দেখাই আসবে তারপর গোসল করবা? হায় রে আল্লাহ, তুমি কি বুঝো এতটুকু বয়সে? হ্যাঁ, মেকআপ করছো আবার সবাইকে দেখানো লাগবে? মেকআপ দিয়ে যাওয়ার জন্য সে এখন গোসল করতে চাচ্ছে না বেবি। চলো আম্মু আবার করাই দেবো, গোসল শেষ হলে আবার করাই দেবো, চলো আসো। দেখি কতগুলো চুড়ি পড়ছে হাতে। ওয়াও, অনেকগুলা। আসো চলো মা, চলো চলো গোসল করি, চলো চলো চলো, গোসল না করলে হবে না, চলো আম্মু আবার মেকআপ করে দেবো। মেকআপ দিয়ে যাওয়ার জন্য নাকি মানুষ গোসল করে না। চলো খাবা সাইমের আম্মুকে? তাই ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি চলে আসবা, ঠিক আছে?
আমি উঠো
না তোমার যাওয়া হবে না, তোমার যাওয়া হবে না, তুমি গোসল করে তারপর যাবা, গোসল করবা তারপর।
চলে আসবো।
না একদম না, গরম, তুমি ঘামাই গেছো, আসবা, চুড়ি যেন না হারায়।
আম্মু আমাকে গোসল করলে পাঠিয়ে দিবা, ঠিক আছে?
যাও বাথরুমে যাও।
আমাকে গোসল করে নিচে পাঠিয়ে দিবা, ঠিক আছে?
ঠিক আছে, গোসল করে পড়াশোনা।
চলে আসবো।